সুপ্রিয় বন্ধুগণ, Shamim Tips-এ সবাইকে স্বাগতম। 5 থেকে 6 হাজারের বেশি ফলোয়ার আপনার এখানে বাড়াতে পারছেন না, আর ফলোয়ার কিভাবে বাড়াতে হবে? এখন যেহেতু ফেসবুকের অনেক নিয়ম নীতি রয়েছে এবং অনেক গাইডলাইন রয়েছে, তাই আপনাকে কিন্তু ফলোয়ার বাড়াতে গিয়ে যদি একটু এদিক সেদিক করেন তাহলে কিন্তু আপনার পেজে কিন্তু মনিটাইজেশন অন করতে পারবেন না। আর যদিও মনিটাইজেশন অন হয়ে যায় তাও কিন্তু আপনাকে লিগ্যাল ওয়েতে, অর্থাৎ সঠিক ওয়েতে কিন্তু আপনাকে ফলোয়ারটা বাড়িয়ে নিতে হবে। এখন বিষয়টা হচ্ছে ফলোয়ার আপনি কিভাবে বাড়াবেন। ফলোয়ার বাড়ানোর জন্য কিন্তু অনেক পদ্ধতি রয়েছে। প্রোফাইলে এক ধরনের ফলোয়ার বাড়ানোর সিস্টেম, পেজে কিন্তু আরেক ধরনের সিস্টেম, বাট কাজগুলো কিন্তু একই। প্রথমে যে বিষয়টা, ফলোয়ার কিন্তু ক্রমান্বয়ে যদি আপনার আসতে থাকে, যদি দৈনিক 20টা 30টাও আসে তাহলে কিন্তু একটা সময় গিয়ে অনেক ফলোয়ার হয়ে যায়। আর যদি একটাও না আসে, থেমে যায় একটা সময় গিয়ে, তাহলে কিন্তু আপনার এখানে কিন্তু ফলোয়ার বাড়বে না, প্রোফাইলও রিচ হবে না। তো যারা মূলত ফেসবুকে কাজ করেন না, যাদের প্রোফাইল টার্ন অন প্রফেশনাল মোডে নেই, প্রথমে তাদেরকে কিন্তু ফলোয়ার বাড়ানোর জন্য টার্ন অন প্রফেশনাল মোডটা অন করতে হবে। তো সেটা একটু দেখিয়ে দিই। থ্রি লাইন্সে ক্লিক করবেন, ক্লিক করার পর নামের মধ্যে একটা ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আবার থ্রি লাইন্সে ক্লিক করে টার্ন অফ প্রফেশনাল মোড, আপনার থাকবে টার্ন অন প্রফেশনাল মোড, এই অপশানটা আপনাকে চালু করতে হবে। চালু করলে আপনার এখানে 5000-এর উপরে যত ইচ্ছে তত কিন্তু ফলোয়ার আপনি এখানে বাড়াতে পারবেন। এখন এখান থেকে ব্যাক করুন, এটা তো আপনি অন করে দিবেন। অন করার পর আপনাকে এখানে এই নামের মধ্যে কিন্তু ক্লিক করতে হবে। এখানে কি লেখা আছে দেখুন, reaching friends limit, the maximum is 5000, remove some friends before adding a new ones. আপনি কিন্তু ফ্রেন্ডস বাড়াতে পারবেন না, বাট আপনি কিন্তু ফলোয়ার বাড়াতে পারবেন 5000-এর বেশি। এখন বিষয়টা হচ্ছে ফেসবুক অ্যালগোরিদমের সাহায্যেই আপনাকে কিন্তু এই কাজটা করতে হবে। সেই কাজটা কিভাবে? প্রথমত আপনাকে যারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, যারা আপনার সাথে মিউচুয়াল আছে বেশি, তাদের 5জনকে আপনি অ্যাকসেপ্ট করে নেবেন। আমি ধরুন ওনাকে অ্যাকসেপ্ট করে নিলাম, তারপরে ওনাকে অ্যাকসেপ্ট করে নিলাম, এবং এই যে 5টা আমি অ্যাকসেপ্ট করে নিলাম। এই 5টা অ্যাকসেপ্ট করার পর যে বিষয়টা সংঘটিত হবে, ফেসবুক অ্যালগোরিদমের কাছে একটা নোটিশ যাবে, আপনার সাথে যাদের মিউচুয়াল আছে বাট আপনার এখানে ফ্রেন্ড নেই, তাদের কাছে কিন্তু আপনার প্রোফাইলকে কিন্তু সাজেস্ট করবে। যখন আপনি ফ্রেন্ড অ্যাকসেপ্ট করা শুরু করবেন, যখন দুইটা প্রোফাইল ফ্রেন্ড হবে, তখন কিন্তু অটোমেটিক ফেসবুক কিন্তু আদার যে মিউচুয়াল ফ্রেন্ড আছে তাদের কাছে কিন্তু সাজেস্ট করা শুরু করবে। এইভাবে আপনি ক্রমান্বয়ে ধীরে ধীরে কিন্তু অ্যাকসেপ্ট করতে হবে। যখনই আপনার এখানে ফ্রেন্ড রিকোয়েস্ট আসবে আপনি সেটা অ্যাকসেপ্ট করবেন। এবং কি আপনাকে আরও কিছু কাজ করতে হবে। এখানে দেখুন অনলাইন সাজেশন, এই অপশানটার মধ্যে ক্লিক করবেন। সাজেশন ক্লিক করার পর এখানে ফেসবুক থেকে আপনাকে কিন্তু সাজেস্ট করেছে। তো এখান থেকে অনেক বেশি মিউচুয়াল, অনেক বেশি পরিচিত দেখে দেখে কিছু মানুষকে আপনাকে কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে হবে। তাদের সাথে যখন আপনি ফ্রেন্ড হবেন, ফেসবুক অ্যালগোরিদমের কাছে কিন্তু আরেকটা মেসেজ যাবে যে আপনি এরকম এরকম মিউচুয়াল ফ্রেন্ডের সাথে আপনার ফ্রেন্ড হয়ে যাচ্ছে, যার ফলে ফেসবুকের অন্যান্য যে মিউচুয়াল আছে তারাও কিন্তু আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে। তো এটা হচ্ছে একটা নর্মাল উপায়, এবং সেটিংসে কোনো সমস্যা আছে কিনা সেটা দেখে নেবেন। তো ভিডিওর এই পর্যায়ে একটি রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে যদি নতুন এসে থাকেন ফেসবুকের যে কোনো সমস্যা রিলেটেড এবং আপডেট রিলেটেড ভিডিও সবার আগে পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর পরবর্তী অংশে আমরা চলে যাই। থ্রি লাইন্সে ক্লিক করবেন, ক্লিক করার পর সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করে দিলাম। সেটিংসে ক্লিক করার পর এখানে একটা অপশান আপনি দেখতে পাবেন, how people find you and contact you, এটার মধ্যে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর who can send you friend request, অনেক সময় এই যে অপশানটা আছে এই অপশানটা কিন্তু এখানে খুবই গুরুত্বপূর্ণ। আপনি এখানে কখনোই এভরিওয়ান দিবেন না, এখানে কিন্তু অবশ্যই আপনাকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডটা দিতে হবে। ফ্রেন্ডস অফ ফ্রেন্ড কেন দিবেন? যাতে আপনার সাথে যারা মিউচুয়াল আছে তাদের কাছে ফেসবুকে সাজেস্ট করবে, আপনাকে চিনে কিনা তাদের প্রোফাইলে কিন্তু আপনার প্রোফাইলটাকে সাজেস্ট করবে। দেন সেখান থেকে কিন্তু অনেক ফ্রেন্ড কিন্তু চলে আসবে। তবে আপনাকে কন্টিনিউয়াসলি ফ্রেন্ড রিকোয়েস্ট কিন্তু অ্যাকসেপ্ট করতে হবে। যখনই 5000-এর কাছাকাছি হয়ে যাবে, এখান থেকে যারা লিস্ট ইন্টারেক্টেড, যারা আপনার প্রোফাইলে লাইক কমেন্ট করে না, তাদেরকে আপনি ডিলিট করে দিবেন। ডিলিট করে দিয়েই আপনি এখানে খালি করবেন, আবার কিন্তু অ্যাকসেপ্ট করবেন। এভাবে কিন্তু কন্টিনিউয়াসলি কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট আসতে থাকবে। তো এটা হচ্ছে একটা সিম্পল মাধ্যম। এখান থেকে আপনাকে ব্যাক করতে হবে। ব্যাক করার পর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, তো এখানে প্রোফাইল আইকনের মধ্যে ক্লিক করতে হবে। প্রোফাইল আইকনে ক্লিক করার পর আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে একটা ক্লিক করে দিবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর উইকলি চ্যালেঞ্জের মধ্যে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখন গেট 40 নিউ ফলোয়ার্স, ফেসবুক থেকে বলছে এক সপ্তাহের মধ্যে 40টা ফলোয়ার বাড়ানোর জন্য, এটার মধ্যে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখুন ফেসবুক কিন্তু নিজেই আপনাকে বলতেছে কিভাবে আপনি ফলোয়ারগুলো বাড়াতে পারবেন। এটা হচ্ছে কিন্তু বৈধ উপায়, এর থেকে সহজ উপায় কিন্তু আর নাই। অর্থাৎ আপনি যদি এখানে ইনভাইটেশনে ক্লিক করেন, যারা আপনার ভিডিওগুলো দেখেছে, লাইক কমেন্ট করেছে বাট ফলো করে নাই, তাদের কাছে কিন্তু ইনভাইটেশন চলে যাবে। এভাবে কিন্তু ওনারা ফলো করবে। এটা তো একটা বিষয় গেল। এখন যেভাবে ফলোয়ার বাড়ানোর জন্য দেখাবো সেটা হচ্ছে আপনার যদি দুইটা প্রোফাইল থাকে, অন্য প্রোফাইলের সমস্ত ফলোয়ারের কাছে আপনি কিন্তু ইনভাইটেশন করতে পারবেন। ইনভাইটেশনের মাধ্যমে আপনার এখানে ফলোয়ার নিয়ে আসতে পারবেন। সেটা কীভাবে ইনভাইট ফ্রেন্ডস, এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর আমাকে কিন্তু আমার প্রোফাইলে নিয়ে যাবে। প্রোফাইল থেকে সমস্ত ফ্রেন্ডগুলোকে আমি আমার পেজে ফলো করার জন্য কিন্তু ইনভাইটেশন করতে পারবো। এখানে একটা জিনিস লক্ষ্য করেন, সিলেক্ট অল 4, মাত্র 4টা দেখাচ্ছে, বাট আমার এখানে কিন্তু ফলোয়ার আছে কিন্তু 5000-এর উপরে, প্রোফাইলে ফলোয়ার আছে 5000-এর উপরে। পেজটা যে প্রোফাইলের আন্ডারে ওই পেজের কথা বলতেছি, বাট আমি কিন্তু এখান থেকে সবাইকে ইনভাইটেশন করে দিয়েছি, যার কারণে আমার কিন্তু এখানে আর দেখাচ্ছে না। তো আপনারা এখানে কিন্তু 4, 5000, 6000 যা আছে সব দেখাবে। তখন আপনি এখানে সিলেক্ট অল দিবেন। সিলেক্ট অল দিয়ে এখানে ইনভাইট করবেন। ইনভাইট করলেই সাথে সাথে কিন্তু ইনভাইটেশন কিন্তু চলে যাবে তাদের কাছে আপনার এই পেজটাকে ফলো করার জন্য। তো আমার এই পেজটাকে এভাবে ফলো করার জন্য ইনভাইটেশন চলে যাবে। তো আমার এখানে কিন্তু ফলোয়ার তত বেশি নাই, 16,000 মতো ফলোয়ার আছে পেজে, shamim tips পেজটার মধ্যে। তো এইভাবে কিন্তু অনেক ফলোয়ার কিন্তু চলে আসবে। এখন দেখাবো কিভাবে আপনি ইনভাইটেশনের মাধ্যমে ফলোয়ারটা বাড়াবেন।
তো আপনার যদি কোনো প্রোফাইল থাকে সেই প্রোফাইলে কিন্তু আপনাকে আসতে হবে। আসার পর এখানে চার্জ বারে ক্লিক করে আপনি যে প্রোফাইলে ফলোয়ার বাড়াতে চাচ্ছেন সেই প্রোফাইলটাকে আপনাকে প্রথমে এখানে সিলেক্ট করতে হবে। ধরুন আমি আমার এই প্রোফাইল থেকে শামীম ভাই এই পেজটার মধ্যে আমি ফলোয়ার বাড়াবো, অর্থাৎ আমার যারা ফ্রেন্ড আছে তাদেরকে আমি আমার এই প্রোফাইলে কিন্তু ইনভাইট করব। তো আমি কি করব, এখানে 3 ডটে ক্লিক করব। ডটে ক্লিক করার পর এখানে দেখুন ইনভাইট ফ্রেন্ডস, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট, একসাথে কিন্তু 1000 মানুষকে কিন্তু আমার এখান থেকে ওই প্রোফাইলে কিন্তু ইনভাইটেশন করতে পারবো। তো ইনভাইটেশন করলে এখান থেকে যেহেতু আমাকে সবাই চিনে, তো এখান থেকে অনেকে কিন্তু এখানে আমার ইনভাইটেশনটা অ্যাকসেপ্ট করবে, সাথে সাথে কিন্তু অনেক ফলোয়ার কিন্তু বেড়ে যাবে। তো এভাবে ইনভাইটেশনের মাধ্যমে কিন্তু আপনি ফলোয়ার বাড়াতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটিকে আর লং করবো না। ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখে থাকুন, একটু উপকার হয়ে থাকে, অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।